কাটোয়া নগর মণ্ডলের অধীনে থাকা পুরো এলাকায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে ভালো সাড়া মিলেছে বলে দাবি বিজেপি নেতৃত্বের। কাটোয়ার মহকুমা শাসকের কার্যালয়ের সামনে শনিবার সকাল দশটা থেকে রাস্তার উপর রীতিমতো টেবিল পেতে সদস্য সংগ্রহ অভিযান শুরু করে কাটোয়া জেলা বিজেপি নেতা কর্মীরা। দুপুর দুটো অবধি দেড়শো জন ব্যক্তির কাছ থেকে সদস্য হওয়ার সম্মতি পাওয়া গেছে বলে জানান বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা সম্পাদক সীমা ভট্টাচার্য। জেলা জুড়ে এই সদস্য সংগ্রহের অভিযান পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে। দু হাজার চব্বিশ সালে সদস্য সংগ্রহের নিরিখে রাজ্যের মধ্যে পূর্ব বর্ধমান জেলা চোদ্দতম স্থানে আছে বলে জানান সীমা ভট্টাচার্য। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
বিষয়
দেখুন, আমাদের সারা ভারতবর্ষ জুড়ে আমাদের সদস্য অভিযান চলছে, পশ্চিমবঙ্গেও চলছে, আমাদের জেলাতেও চলছে।
কিছু করে
তো আমরা কাটোয়া নগরে আজকে বেরিয়েছি সদস্যকরণ অভিযানের জন্য। দশটা থেকে আড়াইটে অবধি আমাদের এই প্রোগ্রামটা। তো আমরা এই জন্য দোকানে দোকানে যাচ্ছি, সবাইকে বলছি, সবাই আগ্রহের সাথেই এটা সদস্য হচ্ছে।
কি বলছেন সবাইকে?
আমরা সব খুলেই বলছি যে আমাদের সদস্যকরণ অভিযানের জন্য আমরা বেরিয়েছি, সদস্য তোমরা হবে, আমরা নাম্বারটা লাগবে, তো নাম্বার স্বেচ্ছায় দিচ্ছি, আমরা করছি সদস্য।
কিন্তু অনেকে ওখানে শুনলাম যে আপনারা বলছেন আয়ুষ্মান আহ, সুবিধা পাওয়ার জন্য এরকম কিছু।
না না, আমরা আমাদের একজন বললো যে আয়ুষ্মান যোজনার কার্ড করেছিল, তো সেই ব্যাপারে বললাম যে এটার সাথে আয়ুষ্মান যোজনার সাথে সদস্যকরণের কোনো লিঙ্ক নেই। এটা গোটা পাঁচ বছর অন্তর অন্তর হয়, উনিশে হয়েছে, চব্বিশে হচ্ছে।
কিরম সাড়া পাচ্ছেন?
ব্যাপক সাড়া, কারণ সকলেই হতে চাইছে।
তাই
আমরা দশটা থেকে বেরিয়েছি, আমরা দুপুরে হোটেলে খাবার কথা, দেখুন এখন কটা বাজে, এখন আমরা খাওয়ার সময় পাইনি।
কতগুলো হয়েছে এখনো পর্যন্ত?
আমাদের মোটামুটি আমরা তাও আমাদের একশো পঁচিশ ছাড়িয়ে গেছে।
আর মহকুমা জুড়ে কিরকম চা- আপনার কাটোয়া?
আমাদের জেলা সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চোদ্দো নম্বরে আছে, তো পঞ্চাশ হাজার প্রায় কাছাকাছি একদম চলে এসছে আমাদের।
আর কদিন চলবে?
আমাদের পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে।
কি নাম আপনার?
সীমা ভট্টাচার্য।
শনিবার দুপুরে কাটোয়ার লেলিন সরণির ব্যবসায়ীদের কাছে সদস্য হওয়ার আবেদন করে ভালো ফল মিলেছে। বিজেপি নেতৃত্বের দাবি, অনেক ব্যবসায়ী সদস্য হতে চেয়ে স্বেচ্ছায় তাদের তথ্য বিজেপির সদস্য অভিযানে থাকা সদস্যদের মোবাইলে তুলে দিচ্ছেন। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।